দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে। এবং আপনারা জানেন এই হাটে হচ্ছে প্রতি মঙ্গলবার এবং শনিবারে বসে। আজকে মঙ্গলবার বড় হাট। আমরা একটু শুনি ভাইয়ের কাছ থেকে। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। কয় দাঁত বয়স ভাই?
বয়স নতুন জোয়ান,
নতুন জোয়ান। দুধ কেমন হবে ভাই?
দুধ 14 কেজি, বাচ্চা আড়িয়া।
14 কেজি। বাচ্চাটা কি বেটা? আড়িয়া। তো কেমন দাম রাখছেন?
দাম রাখছি 1,90,000,
90। কিছু না মনে করলে বলা যাবে কত উঠছে?
65 68,
65 68। টার্গেট মনে হয় 75, আর 75 থেকে 80।
টার্গেট 80 75।
75 থেকে 80 হচ্ছে টার্গেট বিক্রি। 14 কেজি দুধ, নতুন জোয়ান বয়স।
ধার করে নিয়ে যান, আমার কথা শুনেন। দাদা
কদার দেখলেন বড় ভাই? নতুন জোয়ান মানে ঝকঝক নতুন জোয়ান না ঝকঝকা নতুন জোয়ান? মানে এগুলোর মধ্যে আবার ভাগ আছে তো, ঝকঝকা, কাটা, পুরনা। হ্যাঁ, কাটা ফাটা নেই।
350 হবে এটা।
আচ্ছা টানেছে আপনার কথা কন।
বেটি হ্যাঁ ভাই দাম চাও তো, বড় দাম চাও, একটা দাম চাও।
দাম 250 দেন।
250। এই যে চাইছে ভাই। হ্যাঁ
আপনি এটা কি বাটার রেট করা নাকি?
150 নেন, 150।
এই যে 150 কইছে, কইতে কইতে হইবে
বলেন আপনি, বলেন।
দুধ কত রুবা?
তোমরা আরো 10,000 কম দাও, 40 দেন, দাও 22 23।
দুধ কত দুধ?
22-23, দুই বেলা 22-23।
হ্যাঁ, দুই বেলায়।
দুধ আছে না, কিন্তু শুকনা। দাম তো যাচ্ছে 250।
বয়স মানে জুয়ানের ওপর জুয়ান,
দর্শক দেখছি আমরা
আমি কই নাই।
60 কইছে। কি ভাই বাটটা ঠিক আছে সব? বড় ভাই সব ঠিক আছে?
সাসারা ফানা সাসারাই দেবো। হ্যাঁ বা ঠিক আছে।
ঠিক আছে, ওই 22টা দেখছি, আমরা আর লাগবে না।
লাগবে না, ব্যাট ছোট ছোট।
ব্যাট এইটাই ভালো, বেশি বড় বড় শিখতে আরাম করে না। আমি বলছি বাড়ির গাই পানাই সব সময়, গাইটা আমার না, কিন্তু তারপর বললাম কেন ব্যাট এই ব্যাটটা শিখতে আরাম পাবো।
হ্যাঁ, এক শুকনা 160 পর্যন্ত দাম বললো এক ভাই। দেখি এই পাশে যাই, এই পাশে যাই। বয়স কি?
এটার বয়স 6 দাঁত, বেটা বাচ্চা,
6 দাঁত, বেটা বাচ্চা। দুধ 18 কেজি।
দুধ আছে 18 কেজি।
কত চাচ্ছিস?
এটার দাম চাচ্ছি 250,
250। কত বলতেছে দাম?
200 পর্যন্ত বলছি,
200 পর্যন্ত। কত টার্গেট?
20।
20-এর। কি অবস্থা তোদের খামারের, কি অবস্থা? কত?
আমার আছে অবস্থা মোটামুটি ভালো, আছে অবস্থা মোটামুটি ভালো।
হ্যাঁ,
আর নিয়ে আসি, ওইটা নিয়ে আসছি 4 দাঁত।
ওইটাও নিয়ে আসছিস দেখি। এটা 4 দাঁত, এটা 4 দাঁত বয়স, বাচ্চার বয়স 6 দিন। আর দুধ কেমন?
এটা দুধ কেবল 15-16 নামছে।
15-16 নামছে। কত ওইটা?
ওটার দাম চাচ্ছি 230, বেচা দাম 210,
230। বেচা দাম কত? 210।
85 পর্যন্ত বলছে আর কি।
85 পর্যন্ত বলছে, কিন্তু এই দামে হবে না।
না, দুই পার হইতে হবে এটা,
দুই পার, এইটা ওইটাও দুই পার, এটাও দুই পার।
এইটা দুই পার হইতে হবে।
আচ্ছা ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
01945126098। যেমন ধরনের গরু লাগে।
যেমন ধরনের গরু কোথায় ভুললি?
হ্যাঁ, ঠাকুরগাঁও বলবো।
ঠাকুরগা ভুললি। দর্শক শুনছেন, ঠাকুরগা ভুললি, যেমন ধরনের গরু লাগে ওনার যোগাযোগ করবেন। আমরা নাম্বারটা দিয়ে দিলাম। এবং দেখছেন এখানে 8 দাঁত
জান আছে, জান আছে।
নতুন জোয়ান।
দুধ কটা আছে? দাম কত এটার?
দাম চাই তো 200। ও ভাই 200।
দুধ কি 14? 16। 16। নতুন জোয়ান বয়স, বেটা বাচ্চা। কেমন উঠতেছে দাম ভাই?
দাম বলে 60।
160 বলে না? 160 বলে।
এটা হইলো নাকি রে? এটা হইলো? কে কিনলো? এই তুই কিনছিস সত্যি? এদিকে আয়, শুনি কি করবি এটা?
এটা দুধের জন্য নিলাম বাসার ফার্মে।
ফার্মে কতটুক দুধ হবে?
বলছে তো 10 লিটার দুইটা না
10 লিটার দুইটা মেয়ে বলছে। বয়সটা কি?
বাচ্চা বেটি
বেটি। আর কয় দাঁত বয়স?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। 10 লিটার কি হবে দুধ?
10 লিটার হবে।
হবে। 6 দাঁত বয়স। কত নিলি ভাই?
এটা 1,30,000।
1,30,000। কি বেচার জন্য না?
এটা বেচতেও পারি ফার্মে, আর নাহলে বাড়িতে পারবো।
হ্যাঁ, বাড়িতে পালবো, দুধ খাবো।
হ্যাঁ
আচ্ছা, কতগুলা গরু আছে?
আছে 10-12টা করে আছে,
10-12টা। কি বেচা কেনা হয়?
বেচা কিনা করি।
শিওর? নাম্বারটা কত তাহলে? হ্যাঁ হ্যাঁ, 117।
01737796117।
আচ্ছা ঠিক আছে। দর্শক শুনছেন, এই গরুটি সহ আরও কিছু গরু আছে ওনার, যারা কিনতে চান যোগাযোগ করবেন, কিন্তু দেখে শুনে বুঝে কিনবেন। আমরা ছিলাম হচ্ছে ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাট, পাশে স্কুল আছে, স্কুলের ঘন্টা পড়লো। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
চার দাঁত না, না 4 দাঁত।